তা হ্যাঁ বাবু, একটু সাবধানে থাকবেন। কদিন ধরে আবার তেনাকে দেখা যেতেছে, তাই গাঁয়ের লোকজন ওই পথে আর হাঁটে না। দিনে দিনেই ফিরে আসবেন, আধার করবেননি। খবরটা প্রথম কে দিয়েছিল বা কেমন করে এলো সে গবেষণায় না গেলেও কাঞ্চনপুরের একটা পুরনো বাড়িতে যে ভূতের উপদ্রব ঘটেছে সে খবরটা কিন্তু মিথ্যে নয়। এমনিতেও গাঁয়ের অনেকেই নাকি সেই ভূতকে স্বচক্ষে দেখেছে। তবে ভূত না পেতনি সেটাই হচ্ছে কথা। কারণ যারা দেখেছে তারা সবাই এক বাক্যে বলেছে ভূত পুরুষ নয়, নারী। যাই হোক, যেমন করেই একটা রগরগা খবর তো বের করতেই হয়। কাজেই আগে ভাগে এই খবর ছাপাবার কৃতিত্বের অধিকারী কোন পত্রিকাই না হতে চাই। বার্তা সমাচার আর প্রভাতী বার্তার মধ্যে তো দীর্ঘকালের রেষারেষি, পাশাপাশি তাদের আপিস। দুই মালিকের মধ্যে দূর সম্পর্কের একটা আত্মীয় আছে, আর দুই সম্পাদকের মধ্যে পরিচয় ও বন্ধুত্ব স্কুলের নিচু ক্লাস থেকে। কিন্তু তাহলে কি হবে, কাগজের ব্যাপারে তাদের মধ্যে দারুণ রেষারেষি। কে কাকে কত বেশি টেক্কা দেয় এই নিয়ে দুই পত্রিকার মধ্যে যেন যুদ্ধ লেগেই আছে। বার্তা সমাচারের প্রবীণ সম্পাদক ঘোষাল মশাই খবরটা পেয়েই রথিনকে ডেকে পাঠালেন। মাত্র ২৭ বছর বয়স রথিনের, কিন্তু এর মধ্যেই সাংবাদিক হিসেবে বেশ নাম করেছে। বিশেষ করে চমক লাগবার মতো খবরে ওর হাতটা খোলে ভালো, যেমন লেখার ভঙ্গি তেমন ভাবের বিন্যাস। এই রথিনকেই ঘটনাটি খুলে বললেন ঘোষাল মশাই। আরও বললেন, প্রভাতী বার্তা খবরটা পাবার আগেই বার্তা সমাচারে সবিস্তারে এই ভুতুড়ে কাহিনী প্রকাশ করা চাই চাই। কাঞ্চনপুর যেতে হলে ট্রেনে যাওয়াই চাই, বাসে অনেক ধকল, সময়ও নেমে বেশি। জায়গাটা সম্বন্ধে একটা মোটামুটি ধারণা করেই রথিন রওনা দিয়েছিল। বিকেল ৩টে নাগাদ ওই ছোট্ট স্টেশনেও নেমে পড়ল। ভুতুড়ে বাড়িটা স্টেশন থেকে হাঁটা পথে মিনিট ১৫-২০ বলেই শুনেছিল। রথিন তাই হেঁটে যাওয়াই স্থির করল। ভুতুড়ে বাড়িটার নাম দি রিট্রিট। শহর থেকে দূরে প্রায় অজপাড়া গায়ে বাড়িটার অমন নাম দেখে সার্থকতা অস্বীকার করা যায় না। বাড়ির মালিকের যে রসবোধ ছিল সে বিষয়ে সন্দেহ নেই। বাড়িটার এবং বাড়ির মালিকের সম্বন্ধে খোঁজ খবর করে রথিন যা জানতে পেরেছে তা হলো এই: প্রায় 20 বছর আগে রাজেশ সরকার নামে এক ভদ্রলোক মিলিটারি থেকে অবসর নেওয়ার পর সদ্য বিয়ে করা বউকে নিয়ে এখানে বসবাস শুরু করেন। মিলিটারিতে অবসরের বয়স 50। ভদ্রলোক একা মানুষ ছিলেন, তাই বেশ মোটা টাকা জমিয়েছিলেন। অবসর নেবার মুখে হঠাৎ তার অধীনস্থ এক হাবিলদারের সুন্দরী তরুণী মেয়েকে তিনি বিয়ে করে বসেন। এত জায়গা থাকতে কাঞ্চনপুরে কেন যে তিনি এসেছিলেন তার সঠিক কারণ অবশ্য জানা যায়নি। হয়তো ছোটবেলায় এখানে তার কোনো স্মৃতি জড়িয়েছিল। যাই হোক, ছোট্ট একটা দোতলা বাড়ি বানিয়ে সুন্দরী বউকে নিয়ে তিনি এখানে কায়েম হয়ে বসলেন। কিছুকাল বেশ সুখেই কেটেছিল তার। তারপরে ঘটল বিপত্তি। বাড়ি থেকে খানিকটা দূরে দিয়ে বয়ে গেছে একটা নদী। গ্রীষ্মকালে সেটাকে দেখাই একটা খালের মতো, কিন্তু বর্ষায় সেটাই ফুলে ফেঁপে ভীষণ মূর্তি ধরে। এক বর্ষায় রাত্রিরে রাজেশ সরকারের তরুণী স্ত্রী ইন্দুমতি হঠাৎ নিখোঁজ হয়ে গেল। পরদিন সকালে পাওয়া গেল তার চটি জোড়া, তবে তা সেই নদীর ধারে। ইন্দুমতি নদীর ধারে মাঝে মাঝে বেড়াতে যেত, সেদিনও নিশ্চয়ই তাই গিয়েছিল। কিন্তু যেমন করেই হোক রাক্ষসী নদী তাকে গ্রাস করেছে। খানিকটা দূরে তার শাড়িটাও পাওয়া গেছে। জেলেরা মাছ ধরার জন্য কয়েকটা খুঁটি পুঁতেছিল, তাইতে আটকে ছিল শাড়িটা। ইন্দুমতির দেহটা কিন্তু কাছে পিঠে পাওয়া যায়নি। যাই হোক, দুর্ঘটনায় তার মৃত্যু সম্বন্ধে গাঁয়ের লোকের মনে কোনো সন্দেহ ছিল না। রাজেশ সরকার সেদিন অসুস্থ ছিলেন, তাই সারাদিন বাড়ির বাইরে বেরোননি, শুয়েই কাটিয়েছিলেন। বাড়িতে যে লোকটি রান্না বান্না করত তার মুখেই একথা শোনা গিয়েছিল। ইন্দুমতিকে হারিয়ে একেবারে ভেঙে পড়লেন রাজেশ সরকার। হঠাৎ এই দুর্ভাগ্যকে কিছুতে তিনি মানিয়ে নিতে পারলেন না। একা একা বসে থাকতেন, কেউ এলে কথাবার্তা বলতেন না, খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিয়েছিলেন। তারপরে একদিন কড়ি কাঠে তার ঝুলন্ত দেহটা আবিষ্কৃত হলো। ইন্দুমতিরই একটা প্রিয় শাড়ি গলায় পেঁচিয়ে পৃথিবী থেকে বিদায় নিলেন তিনি। বাস, এরপর থেকেই বাড়িটা পরিত্যক্ত। সন্ধ্যার পর ও বাড়ির ধার কাছ দিয়েও যাতায়াত বন্ধ হয়ে গেল। ফলে চারপাশে জঙ্গল হয়ে বাড়িটা সত্যিকার একেবারে পোড়োবাড়ি হয়ে উঠেছে। তবে এতদিন কিন্তু কেউ ভূত টুত দেখেনি। মাত্র দিন কতক হলো কয়েকজন পথচারী প্রকাশ্য দিনের আলোয় ও বাড়ির দোতলায় একটা জানালায় একজনকে দেখেছে। যে ঘরে রাজেশ গলায় দড়ি দিয়েছিলেন সেই ঘরের জানালায় দূর থেকে একটা মুখই শুধু তারা দেখতে পেয়েছিল, মেয়ে মানুষের মুখ, তাও অল্পক্ষণের জন্য। হঠাৎ অদৃশ্য হয়েছিল সেই মুখ। ওটা যে নদীতে ডুবে মরা ইন্দুমতির মুখ, সে বিষয়ে কারো সন্দেহ ছিল না। এই ঘটনাটি ওখানকারই কোনো লোকের মুখে শুনেছিলেন বার্তা সমাচারের সম্পাদক হরিপদ ঘোষাল।
শীতের পড়ন্ত বিকেলে হেঁটে চলেছে রথিন। পোড়ো বাড়িটার ঠিক অবস্থান জেনে নেওয়ার জন্য রথিন বুড়ো মতো একজন মানুষকে পথের নিশানা জিজ্ঞেস করল। বুড়ো লোকটি ওর মুখের দিকে একটুক্ষণ হাঁ করে তাকিয়ে থেকে বলল, ওই বাড়িখানাতে আবার আপনার কি দরকার বাবু মশাই? ওটা যে ভূতের বাড়ি তা জানেন না? রথিন হেসে জবাব দিল, হ্যাঁ, সেজন্যই তো এসেছি গো। আমি খবরের কাগজের লোক, ওই বাড়িটা সম্বন্ধে কাগজে লিখবো বলে এসেছি, ছবিও তুলবো। এই বলে কাঁধের ক্যামেরাটাও দেখালো। লোকটি একটু ভুরু কুচকিয়ে বলল, ও তা এই পথ ধরে সিধে চলে যান, একটা মস্ত অশ্বত্থ গাছ দেখবেন, সেই গাছটা ছাইড়ে বাঁ দিকে ঘুরবেন, ওই নাক বরাবর চলে যাবেন, তাহলেই বাড়িটা চোখে পড়বে, দেখলেই চিনতে পারবেন, চারিদিকে জঙ্গল, ধারে পিছে ঘর নাই। তা হ্যাঁ বাবু, একটু সাবধানে থাকবেন, কদিন ধরে আবার তেনাকে দেখা যেতেছে, তাই গায়ের লোকজন ওই পথে আর হাঁটে না, দিনে দিনেই ফিরে আসবেন, আধার করবেন নি। বুড়ো লোকটিকে ধন্যবাদ জানিয়ে রথিন হাঁটা শুরু করল। পথ যতটা কম বলে মনে করেছিল কিংবা শুনেছিল তা কিন্তু নয়। প্রায় 20 মিনিট হাঁটার পর তবেই অশ্বত্থ গাছটা চোখে পড়ল রথিনের। বুড়ো লোকটির কথা মতো এবারও বাঁ দিকের রাস্তা ধরল। আরো কতক্ষণ হাঁটতে হবে কে জানে, গ্রামটা স্টেশন থেকে বেশ দূরেই। পথ ক্রমেই নির্জন হয়ে আসছে, এদিকটায় ঘরবাড়িও কম। হঠাৎ কিসের একটা অনুভূতিতে রথিন ফিরে তাকালো। এ পথের সেই একাই পথিক নয়, আর একজন তার পেছন পেছন আসছে। খাড়া চেহারা, রগে দুপাশের চুলে পাক ধরেছে, টুথব্রাশের মতো ছাটা গোঁফ, স্মার্ট চেহারা, একটা জলপাই রঙের প্যান্ট আর ঘি রঙের শার্টে ভদ্রলোককে মানিয়েছে ভালো। চেহারা দেখে বয়স অনুমান করা মুশকিল, 35ও হতে পারে, আবার 55 হতে পারে। এই নির্জন পথে একজন সঙ্গী পেয়ে রথিন মনে মনে খুশিই হলো। পর মুহূর্তে একটা সন্দেহ উকি দিল ওর মনে, ভদ্রলোক প্রভাতী বার্তার রিপোর্টার নয় তো? হতে পারে তারই মতো খবর পেয়ে সেও ছুটে এসেছে তাদের কাগজের ওপর টেক্কা দেবার আশায়। কিন্তু ভদ্রলোককে আগে দেখেছে বলে মনে পড়ল না। পথ যতটা কম বলে মনে করেছিল কিংবা শুনেছিল তা কিন্তু নয়। প্রায় 20 মিনিট হাঁটার পর তবেই অশ্বত্থ গাছটা চোখে পড়ল রথিনের। বুড়ো লোকটির কথা মতো এবারও বাঁ দিকের রাস্তা ধরল। আরো কতক্ষণ হাঁটতে হবে কে জানে, গ্রামটা স্টেশন থেকে বেশ দূরেই।
পথ ক্রমেই নির্জন হয়ে আসছে, এদিকটায় ঘরবাড়িও কম। হঠাৎ কিসের একটা অনুভূতিতে রথিন ফিরে তাকালো। এ পথের সেই একাই পথিক নয়, আর একজন তার পেছন পেছন আসছে। খাড়া চেহারা, রগে দুপাশের চুলে পাক ধরেছে, টুথব্রাশের মতো ছাটা গোঁফ, স্মার্ট চেহারা। একটা জলপাই রঙের প্যান্ট আর ঘি রঙের শার্টে ভদ্রলোককে মানিয়েছে ভালো। চেহারা দেখে বয়স অনুমান করা মুশকিল, 35ও হতে পারে, আবার 55 হতে পারে। এই নির্জন পথে একজন সঙ্গী পেয়ে রথিন মনে মনে খুশিই হলো। পর মুহূর্তে একটা সন্দেহ উকি দিল ওর মনে, ভদ্রলোক প্রভাতী বার্তার রিপোর্টার নয় তো? হতে পারে তারই মতো খবর পেয়ে সেও ছুটে এসেছে তাদের কাগজের ওপর টেক্কা দেবার আশায়। কিন্তু ভদ্রলোককে আগে দেখেছে বলে মনে পড়ল না। প্রভাতী বার্তার সব রিপোর্টারকে এসে অল্প বিস্তর চেনে, তবে কি নতুন লোক? ভদ্রলোকের মুখের দিকে তাকালো রথিন, তারপর জিজ্ঞাসা করল, আপনাকে এতক্ষণ দেখিনি তো, কোথা থেকে আসছেন আপনি? ভদ্রলোক সংক্ষেপে জবাব দিলেন, এখানেই থাকি আমি। মনে মনে হাঁপ ছাড়ল রথিন। ও, ভালোই হলো, আপনাদের এখানে যে ভুতুড়ে বাড়ি আছে, আমি সেখানেই যাচ্ছি। 20 বছর আগে ওই বাড়ির মালিকের তরুণী স্ত্রী নদীতে ডুবে মারা গিয়েছিলেন, তাকে নাকি আবার দেখা যাচ্ছে। ভদ্রলোক জবাব দিলেন, হ্যাঁ, আমিও তাই শুনেছি। রথিন ভুরু কোঁচকাল। ভদ্রলোক এখানেই থাকেন অথচ খবরটা শুনেই আসছেন, তার মানে কি? ভদ্রলোক বোধহয় ওর মনের কথা বুঝলেন, মৃদু হেসে বললেন, আসলে আমি এখানে ছিলাম না, খবরটা পেয়ে আজই আসছি। রথিন স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, ও, তা ভালোই হলো, একজন সঙ্গী পেলাম।